পরিচালক সলিল দত্তের লেখা থেকে মহানায়ক uttam kumar প্রসঙ্গে একটি ঘটনার কথা জানাচ্ছি। সিনেমা জগতের মেয়েদের সঙ্গে আমি যখন জমিয়ে গল্প টল্প করতাম, তা উত্তম নজর করত। সিনেমায় নতুন আমদানি হিসেবে আমাকে পরে সে যে বন্ধুত্বপূর্ণ জ্ঞান দিত, তা আমার স্পষ্ট মনে আছে। ও বলতো, দেখ সলিল, জীবনে মেয়েদের দরকার, নিশ্চয়ই দরকার। যখন ওদের সঙ্গে মিশবি অন্তরঙ্গভাবেই মিশবি, কিন্তু তারপরে আর মনে রাখবি না, না হলে সামলাতে পারবি না, পরে পস্তাতে হবে। আশ্চর্য, প্রেমের কি অপূর্ব মহিমা! জ্ঞান দিল আমাকে, অথচ কী জ্ঞান দিল নিজে তা মনে রাখল না। সেটা উনিশশো একষট্টি সাল, নিজস্ব প্রযোজনা ও পরিচালনায় ছবি করছি। ছবির নাম সূর্যশিখা। নায়ক uttam kumar, নায়িকা সুপ্রিয়া চৌধুরী। সুপ্রিয়া তখন যোধপুর পার্কে থাকত। তার বিবাহিত জীবনে অনেক গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। সেই সব কথা সুপ্রিয়া যোধপুর পার্কের বাড়িতে বসে যেমন আমাকে বলেছিল, বন্ধু উত্তমকে হয়তো তার থেকে আরও অনেক বেশি বলেছিল। পরে উত্তম সুপ্রিয়ার সঙ্গে সংসার পাতল। কী অদ্ভুত, স্ত্রী পুত্রের সংসার বজায় রেখে আর একজন নারীকে নিয়ে আর একটা সংসার পাতার জন্য কেউ উত্তম কুমারকে দোষারোপ করল না। করবে কেন? uttam kumar যে ছেলে মেয়ে বুড়ো বুড়ি সবাইকেই প্রেমে কাত করে দিয়েছিল, এমনটা তো সেই কেষ্ট ঠাকুরের পক্ষেই সম্ভব। তা ছিলি ছিলি, বেশ তো ছিলি, কোনো বদনাম কুড়োতে হলো না, দিনের পর দিন উত্তরোত্তর খ্যাতিই অর্জন করছিলি। তাহলে হঠাৎ দুম করে দুটো মেয়েকে একসঙ্গে বিধবা করে চলে গেলি কেন? নিজের দেওয়া জ্ঞানের শেষ কথাটা কি হঠাৎ মনে পড়ে গিয়েছিল? পরে পস্তাতে হবে এই ভয়েই কি চলে গেলি? না, প্রেমের মধ্যে হঠাৎ দুঃখের কথা আসছে কেন? প্রেম তো আনন্দের, প্রেম তো স্বর্গীয়, প্রেমই সর্বশ্রেষ্ঠ। তাহলে প্রেম নিয়ে একটা মজার কথা বলি। আমার কোনো একটা ছবির শুটিং শিডিউল টাইমে ঠিক ছটার সময় শেষ হলো। আমি আর উত্তম একসঙ্গে গাড়িতে বেরোলাম। ঝলমলে একটা দামি দোকানের দিকে তাকিয়ে উত্তম হঠাৎ বলে উঠল, এই যা। চমকে আমি জিজ্ঞেস করলাম, কি হলো? কোনো জবাব না দিয়ে ড্রাইভারকে টাকা দিয়ে উত্তম কি একটা উপহার আনতে দিল। আমি অস্বস্তি নিয়ে প্রশ্ন করি, কি ব্যাপার রে, বাড়িতে কোনো কিছু আছে নাকি? অপ্রস্তুত ভঙ্গিতে উত্তম বলল, আরে না না, কার যেন একটা নাম করে বলল, অনেক করে বলেছিল একবার না গেলেই নয়। আমি বলি, তা যা, আমি নেমে যাই, পরে না হয় একদিন। আমাকে থামিয়ে দিয়ে উত্তম বলল, দূর, আমি বলে দিয়েছি ভিড় ভাট্টার মধ্যে আমি যেতে পারবো না, হাতে প্রেজেন্টেশনটা দিয়েই চলে আসব। তুই সঙ্গে থাকলে সহজে কেটে পড়ার সুবিধে হবে। তাছাড়া নচি শ্যামল বাড়িতে বসে থাকবে। উত্তমের নির্দেশে গাড়ি যোধপুর পার্ক লাগোয়া একটা গলির মধ্যে ঢুকল।
গাড়িতেই বসে রইলাম আমরা। উত্তমের নির্দেশে ওর ড্রাইভার সেই উৎসব মুখর বাড়ি থেকে উত্তমের জানা সেই লোকটাকে ডাকতে গেল। মিনিট দু তিনও কাটল না, ওমা দেখি কি ড্রাইভারের সঙ্গে এক গাদা লোক কচি কাঁচা সহ এক সত্তর ছুঁই ছুঁই বুড়ির পেছন পেছন ধেয়ে আসছে। দেখে মনে হলো বুড়ি এককালে খুবই সুন্দরী ছিলেন, এখন পাকা থসথসে এক আমের চেহারা। বুড়ি সোজা এসে একটানে দরজা খুলে উত্তমের গাল দুটো দুহাতের তালুতে ধরে নিজের দিকে তুলে ধরলেন। উচ্ছ্বাসিত গদগদ স্বরে বুড়ি বললেন, দেখি দেখি একবার মুখখানা ভালো করে দেখি। ওমা কি সুন্দর! গালটা টিপে দিয়ে বলল, ওরে আমার যে আবার কিশোরী হতে ইচ্ছে হচ্ছে। উত্তমের চোখ তো টেরা, মুখে কোনো বাক্যও নেই। বুড়ি অনুনয়ের স্বরে বলে, তা হ্যাঁ গোপাল, বাড়ির সামনে এলে একবারও নামবে না? বুড়ি উত্তমের হাত ধরে টেনে এসো না ভাই, এসো না ভাই বলতে থাকে। আমি দেখি কি বাক্যহারা uttamkumar বুড়ির হাতের টানে যেন সম্মোহিতের মতোই গাড়ি থেকে নেমে ওদের সঙ্গে চলে গেল। এ কী ধরনের প্রেম, এর কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। ওই বুড়ি আবার কিশোরী হবে, এই টানেই কি উত্তম কুমারের নিঃশব্দ অনুসরণ? এই প্রসঙ্গে একজনের কথা না বললে আমার মনে শান্তি আসবে না। তিনি শ্রীমতী সুচিত্রা সেন, চলচ্চিত্র জগতের এক কিংবদন্তি। মিসেস সেনের সঙ্গে আমি চিত্র পরিচালক হয়ে কোনো কাজ করিনি, তবে সহকারী চিত্র পরিচালক হয়ে বেশ কিছু ছবি করেছি। এমন ঘন রসের এত প্রেমের ছবি করে পৃথিবীর কোনো নায়িকা প্রেমাবদ্ধা হননি, সেই সংখ্যাটা বেশ কষ্ট করেই বার করতে হয়। এত বক্স অফিস হিট দেবার পরেও কেন এই জুটি ভেঙে গেল, এই প্রশ্নের সঠিক উত্তর আমি আজ অবধি খুঁজে পাইনি। অনেকে বলেন ব্যাপারটা সম্পূর্ণ ইগো ক্লাশ, কিন্তু আমার তো তা মনে হয় না। কেননা ইগো ক্লাশ তৈরি করে থার্ড পার্টি। ওরা দুজনেই এমন কিছু বুদ্ধিহীন নন যে থার্ড পার্টির মতলবটা বুঝতে পারবেন না। যা কিছু ওরা দেখাতেন তা তো লোক দেখানো। তাহলে কি কী রহস্য থাকতে পারে এর পেছনে? খুবই অন্তরঙ্গ এক আবেগময় মুহূর্তে আমি উত্তমকে এই প্রশ্নটা করেছিলাম। প্রশ্ন শুনে উত্তম থমকে গিয়েছিল। তারপর অলসভাবে চোখটা ভাসিয়ে দিয়ে শুধু বলেছিল, রমা, রমার কথা একদম আলাদা, সবাই রমা নয়। ওর ভাব, কথা বলার ভঙ্গি সেই মুহূর্তে আমাকে একটা অন্য উত্তর খুঁজে দিয়েছিল। একেই কি বলে প্লেটনিক লাভ, স্বর্গীয় কোনো প্রেম? মিসেস সেনের মনের কথা আমি কেন, কেউই হয়তো কোনোদিন জানবে না। কারণ তার মনের গভীরতা ডুব দিয়ে এই প্রশ্নের কোনো উত্তর খুঁজে নেবে এমন কোনো ডুবুরি আজও জন্মায়নি। মিসেস সেন উত্তম ছাড়া অনেক ছবিতে কাজ করেছেন।
কলকাতা, মুম্বাই, বিদেশেও গেছেন, কিন্তু আজ অবধি কোথাও কারো কাছ থেকে বিন্দুমাত্র ফিস ফিসও শুনিনি যে তার জন্যে কারোর ঘরে কোনো অশান্তি হয়েছে বা কারো কোনো ঘর ভেঙেছে। তার অভিনয় ছাড়াও এর জন্যেই তিনি আমার কাছে বিশেষ শ্রদ্ধার পাত্রী। তার মনে যদি কোনো প্রেম কারো জন্য রক্ষিত থাকে, তবে আমি বলবো সেই প্রেমই সর্বশ্রেষ্ঠ।